আজ বুধবার 27শে ফাল্গুন 2025 সালের 12ই মার্চ, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম পূজ্য গণেশের প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন। বাড়িতে একটি গণেশ মূর্তি আপনারা রাখতে পারেন, তবে গৃহে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই। এবং গণেশ দেবের মূর্তিতে আজ 5টি দুর্বাঘাস অর্পণ করে আপনারা এই মন্ত্রটি 5বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, মানুষের সাথে যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল কিন্তু আপনাদের ইনক্রিজ করবে। পারলে সবুজ রঙের ড্রেস পরিধান করুন, হিজড়াদেরকে গ্রিন কালারের কোনো কিছু ডোনেট করুন। আজ সবুজ এলাচ দাঁতে চাবিয়ে খান, সবুজ গ্রিন কালারের কোনো হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন। যতটা সম্ভব আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করা যায়। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটি কিন্তু আপনাদের বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং আপনাদের কমিউনিকেশন স্কিলকে 100% এনহ্যান্স করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। দীর্ঘ সময় ধরে স্থগিত কোনো বকেয়া বা পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার হতে চলেছে। দান ধ্যানমূলক ক্রিয়াকলাপে আপনাদেরকে নিমজ্জিত রাখতেই পারেন, তাহলে সম্পূর্ণ মানসিক পরিতৃপ্তি আপনারা কিন্তু পাবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করতেই পারেন, তবে তার জন্য প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যদেবীর হাতে সব কিছু ছেড়ে দিয়ে কিন্তু লাভ নেই। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত কিন্তু করতেই পারে। কোনো স্থানে শপিংয়ে যেতে পারেন, সেখানে অপব্যয়ী হওয়া এড়িয়ে চলুন। আজ হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। তা না হলে দিনের শেষে কিন্তু নিজের জন্য সময় আপনারা পাবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। একে অপরকে কিন্তু আপনারা ভুল বুঝতেই পারেন। সম্পর্কের ক্ষেত্রে বলশালী হওয়া এড়িয়ে চলুন। ডমিনেটিং নেচারের যেন হবেন না। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।